নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? মনীষাস কুকিং স্টাইলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের রেসিপি হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ঝাল বা চচ্চড়ি, যেটাই বলেন না কেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি কিছু পরিমাণ পেঁয়াজ কলি, আর পেঁয়াজ কলিটা আপনারা শীতকালে হামেশাই পাবেন। তো এখানে কিছু পরিমাণ পেঁয়াজ কলি নিয়েছি, আর তার সাথে দেখতে পাচ্ছেন একটা বেগুনও নিয়ে নিয়েছি। হ্যাঁ, পেঁয়াজ কলিতে আমি একটু বেগুন দেবো, কারণ পেঁয়াজ কলি শুধু আলু দিয়ে যদি আমি চচ্চড়ি করি তাহলে তরকারিটা একটু ছাড়া ছাড়া হয়। তাই একটু জমাটি করার জন্য এবং মাখামাখো করার জন্য এই বেগুনটা আমি ব্যবহার করছি। তো পেঁয়াজ কলিটাকে পেঁয়াজ সমেত শুধু কেটে নিয়েছি আমি, আর নিয়ে নিয়েছি আলু আর বেগুনগুলোকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এরকমভাবে কেটে নিয়ে সমস্ত কিছু ভালো করে ধুয়ে নিয়েছি আমি। এরপরে গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা একটু গরম হয়ে গেলে কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো একটু হলুদ। এখানে আমি এক থেকে দেড় চামচ মতো হলুদ ব্যবহার করছি, আপনারা আপনাদের সবজির পরিমাণ মতো দেবেন। এরপর আমি তেলে কেটে রাখা সমস্ত আলুগুলো দিয়ে দেবো এবং কিছুক্ষণের জন্য একটু ভাজা ভাজা করে নেবো। এক থেকে দেড় মিনিট মতো ভাজা ভাজা করে নেবো আলুগুলোকে। আলুগুলো হালকা ভাজা ভাজা হয়ে এলেই এতে আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজ কলি আর আলু আগে আমি ভেজে নেবো, তারপরে আমি বেগুনটাকে ভাজবো। সমস্ত পেঁয়াজ কলি দেওয়া হয়ে গেছে। এরপর খুন্তির সাহায্যে আমি খানিকক্ষণ নাড়তে থাকবো, আর নাড়তে নাড়তেই দিয়ে দেবো এতে পরিমাণ মতো লবণ। আলু ভাজার সময় আমি লবণ দিইনি, তো শেষে লবণটা দিচ্ছি। এখানে এক চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরে তরকারির স্বাদ মতো লবণ ব্যবহার করব। এরপর ভালোভাবে একটু আলু আর পেঁয়াজ কলিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। পাতাগুলো যখন এরম নুয়ে যাবে এবং নরম হয়ে যাবে তখনই আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি তুলে নেব। এরপর আমি একটা পাত্রে ঢেলে রেখে দেবো পেঁয়াজ কলি আলু ভাজাটাকে। ওই কড়াই আবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু তেল। এরপরে দিয়ে দেবো একটুখানি হলুদ। আপনারা চাইলে বেগুনটাকে নুন হলুদ আগেই মাখিয়ে রাখতে পারতেন, তো আমি আগে মাখাইনি, তেলেতে একটু হলুদ দিয়ে দিচ্ছি। এরপর বেগুনগুলোকে সমস্ত দিয়ে দেবো, আর এর সাথেই দিয়ে দেবো একটু পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে একটু নেড়ে ভাজা ভাজা করে নেবো। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, কারণ তরকারিতে এমনিই বেগুনটা সিদ্ধ হয়ে যাবে, তাই অল্প অল্প ওপর ওপর ভেজে নিলেই হবে বেগুনটাকে। তো বেগুনটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর একটা পাত্রে আমি বেগুনগুলোকে তুলে নিচ্ছি। ওই কড়াইয়ে আবারও দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে দুই থেকে তিন চামচ মতো সরিষার তেল আমি ব্যবহার করছি। আর অবশ্যই কিন্তু পেঁয়াজকলি, আলু এবং বেগুনগুলোকে আগে ভেজে নেবেন নুন হলুদ দিয়ে। এরপরে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর একটি তেজপাতা। আর এরপরে দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি আদা বাটা।
আদা বাটাটা যদি আপনি তেলে দেন তাহলে আদা বাটার যে কাঁচা সেন্টটা থাকে সেটা আর থাকবে না, তেলে দিলে খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি আমি একটু পরিমাণে টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। টমেটোগুলো হালকা গলা গলা হয়ে গেলেই এতে আমি দিয়ে দেবো গুলে রাখা মশলাটা। তো কী মশলা ব্যবহার করছি বলছি আমার আপনাদের। তো দেখুন এখানে আমি নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে জলে ভালো করে মিক্সড করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি কড়াই। এরপরে মশলাটাকেও ভালো করে আমি কষিয়ে নেব। কষাতে কষাতেই যাতে মশলাটা না ধরে যায় তাই মশলার যে জলটা ছিল সেটাই একটুখানি দিয়ে দিলাম আমি এতে। এরপরে ভালোভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন দেখবো এটা থেকে তেল ছেড়ে দিয়েছে তখন ভাববেন মশলাটা হয়ে গেছে। তো মশলাটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এরপরে আমি সমস্ত ভেজে রাখা জিনিসগুলো দিয়ে দেবো। পেঁয়াজকলি, আলু আর বেগুন সমস্ত একসাথেই দিয়ে দিলাম আমি। আপনারা চাইলে বেগুনটা একটু পরেও ব্যবহার করতে পারেন, তো আমি একসাথেই দিয়ে দিলাম, এতে মাখো মাখোটা খুব সুন্দর হবে। তারপরে মশলাটা দিয়ে খানিকক্ষণ একটু কষিয়ে নেবেন। এখানে আমার আলু, বেগুন, পেঁয়াজকলি কষানো ভালোভাবে হয়ে গেছে। প্রায় দু মিনিট মতো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা একদম বেশি দেবেন না, গায়ে গায়ে লাগা থাকলেই হবে আলুটা সিদ্ধ হওয়ার মতো, কারণ এই তরকারিটা হবে মাখো মাখো, ঝোল থাকবে না এর মধ্যে। তাই দেখতেই পাচ্ছেন আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, এতেই আমার হয়ে যাবে। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা আগে আমি এক চামচ ব্যবহার করছি, সেই বুঝে লবণটা ব্যবহার করছি। এখানে আমি দেড় চামচ মতো লবণ দিচ্ছি, পরে যদি লাগে তখন আবার একটু দেবো তরকারিটা নামাবার আগে। তো দেখুন এরপরে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে আমি পাঁচ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দেবো, তাহলেই আমার আলুটা সিদ্ধ হয়ে যাবে আর গ্রেভি গ্রেভি হয়ে যাবে। চলুন পাঁচ মিনিট পর এসে ঢাকা খুলে আপনাদের দেখাই। তো দেখতে পাচ্ছেন অল্প এখনও একটু জল বেঁচে আছে। তো আলুটা সিদ্ধ হয়েছে কিনা আমি একটু দেখে নেব, আর ঝরলে নুনটাও একটু টেস্ট করে নেবো। তো আলুটা আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এরপরে কড়াইয়ে এরকমভাবেই একটু নাড়াচাড়া করতে করতেই জলটা দেখবেন মরে যাবে। তো জলটা মরে গেলেই তারপরে আমি কড়াই থেকে এটা নামিয়ে নেবো। তো রেডি হয়ে গেছে গরম গরম পেঁয়াজ কলির চচ্চড়ি। তো বাড়িতে শীতকালে এই সময় আপনারা এই পেঁয়াজ কলির চচ্চড়ি বা ঝাল যাই বলেন না, এটা বানিয়ে দেখবেন, আপনাদের কিন্তু দারুণ লাগবে খেতে। তো যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। সবাইকে জানাই ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও একটা নতুন রেসিপিতে।